খুব ভয় পাইছি রে।
ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন তুফানের সুনামি শুরু হয়ে গেছে। তুফান দেখার জন্য দূর দূরান্ত থেকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছে দর্শক, কিন্তু টিকিট পাচ্ছে না, কারণ টিকিট অগ্রিম বিক্রি হয়ে গেছে। কিন্তু দর্শক এটা মানতে নারাজ, তারা এসেছেই তুফান দেখতে, অন্য কোনো সিনেমা তারা দেখবে না। দর্শকের একটাই কথা, যত টাকা লাগবে নেন, শুধু তুফান দেখতে দেন। এমন সিনেমা দুই বাংলাতে কখনো দেখা যায়নি। রায়হান রাফির মতো পরিচালক বাংলাদেশে ছিল বলেই তুফান তৈরি হয়েছে। আর আমাদের মেগাস্টার শাকিব খান, তিনি যেন নিজের রেকর্ড বারে বারে ভাঙছেন তিনার অভিনয়ের দক্ষতা দিয়ে। অবশ্যই ভিডিওতে একটা ধামাকা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।